আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি ইতমিনান পাবলিকেশন কর্মশালায়, ডেমরা, ঢাকা। মাদ্রাসায় আবু হুরায়রা এটার পক্ষ থেকেই পরিচালক কর্মশালা প্রশিক্ষণ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, এখানে আসার পর খুব সুন্দরভাবে পরিচালকদের মোটিভেট করে তোলা হইতেছে। মাদ্রাসা পরিচালনা করার ব্যাপারে দক্ষতার সহিত কিভাবে পরিচালনা করা যায় সে ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ টিপসগুলো তুলে ধরা হইতেছে, যেটা প্রত্যেকটা পরিচালকের জন্য জানা অতীব জরুরি। আলহামদুলিল্লাহ, এখানে আসার পর সেটা পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুকরান। এছাড়াও এখানে থাকা খাওয়ার মান খুবই ভালো। পরিচালকদের সাথে খুব সুন্দর আচরণ করা হয় এখানকার কর্তৃপক্ষ যারা আছে তেনারা, আর যিনি ট্রেনার প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করতেছেন, ট্রেনিং দিতেছেন, তিনি অত্যন্ত দক্ষ, যোগ্য। ওনার সুনাম সুখ্যাতি সারা দেশ বেশি ছড়িয়ে পড়েছে। তো আমি মনে করি এটার মধ্যে এসে কর্মশালার মধ্যে অংশগ্রহণ করা, কীভাবে পরিচালনা করতে হয় সে ব্যাপারে ধারণাটা নেওয়া প্রত্যেকেরই অতীব জরুরি। তো সবাই চেষ্টা করবেন এখানে কর্মশালায় এসে অংশগ্রহণ করে এখান থেকে শিক্ষা গ্রহণ করা। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা হলো জয়া ইতমিনান পরিচালক কর্মশালা, কোনাপাড়া, ডেমরা, ঢাকা।